ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ওয়া ক্বালা তাআলা আসসালাতু মিরাজুল মুমিনিন। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবে জানি না পড়িবে এই বাড়ি ঘর সারিতে, কবে জানি না পড়িবে এই বাড়ি ঘর সারিতে, আপন কাপড় খোলে খোলে কাফন পরাইবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া যাপন করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তেনার মহান হুকুম ইশার ফরজ সালাত জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেছেন এবং নামাজ শেষে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম পড়ার জন্য বসতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই জানি যে রজব মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। রজব মাসে গুরুত্বপূর্ণভাবে পালনীয় ওই রকম কিছু নাই, রোজা করতে হবে, রাত জাগতে হবে, বাধ্যতা নাই। এটা প্রতিদিনের মতো যে যেরকম করে করে ইবাদত বন্দেগী করবে, নফল নামাজ পড়লে পড়বে, রোজা রাখলে রাখবে, প্রতি মাসে রাখে, প্রতি সপ্তাহে রাখে, তারা করবে। কিন্তু বাধ্য যে সাতাশে রোজা করতেই হবে, এটা কিন্তু বাধ্যতা নাই, বাধ্যতা নাই। যারা করে সবসময় করে, প্রতি সপ্তাহে করে করুক, কোনো বাধা নাই। তবে মেরাজকে অস্বীকার করার মতো কারণ দূর সাহস নাই। কেন? যেহেতু পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন যে আমি আমার বান্দা, আমার নবী, আমার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করাইছে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায় বাইতুল্লাহ আল্লাহর ঘর মক্কা শরীফ, আর কোথায় বাইতুল মুকাদ্দাস? যেহেতু কোরআনে আল্লাহ পাক বলছেন, প্রমাণ করে দিয়েছেন, যদি কেউ কোরআনকে অবিশ্বাস করে, মেরাজকে অবিশ্বাস করে, তাহলে সে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কি হয়ে যাবে?
কাফের।
যে কোনো ব্যক্তি কোরআনের যে কোনো কথাকে, আল্লাহর যে কোনো কথাকে কোরআনে আছে, আর এই কোরআনের কথাকে যদি কেউ অবিশ্বাস করে সে কাফের হয়ে যাবে। তো যে কাফের অবস্থায় মারা যাবে সে বিনা হিসাবে আল্লাহর জাহান্নামে চলে যাবে। তাহলে যে ব্যক্তি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করাকে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। আর প্রথম আসমান থেকে, মানে জমিন থেকে প্রথম আসমান, সাততম আসমান, সিদরাতুল মুনতাহা, আরশে আজিম, আরশ মহল্লা পর্যন্ত যে নবীজিকে সশরীরে নিয়ে যাওয়া হয়েছে, এটা যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, অবিশ্বাস করে, সে ফাসিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে কাফের এবং ফাসিক, কাফের এবং ফাসিক, এরা যেন কখনো জান্নাতের আশা না করে। নাউজুবিল্লাহ। কেন? যারা অবিশ্বাসী হিন্দু ভাইরা, ওরা জানে সবকিছু, তারপরে তারা মানে না, আল্লাহর উপর ঈমান আনে না, তারা রাসূলের প্রতি ঈমান আনে না। খ্রিস্টান ভাইরা ওরাও জানে যে আমাদের কিন্তু সৃষ্টি আল্লাহ করছে, ভালো করে কিন্তু জানে, ওদের জ্ঞান আছে, কিন্তু তারা আসলে ঈমানের দিক থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মানে না। তা যাদের ঈমান নাই তারা তো কখনো মুমিনও হবে না, জান্নাতও যাইতে পারবে না। তাহলে আমাদের বিশ্বাস রাখতে হবে মেরাজ হয়েছে সশরীরে। মেরাজ হয়েছে কি? সশরীরে। এটা বিশ্বাস আনার নামে হলো ঈমান। সুবহানাল্লাহ। অনেকে বলে মেরাজ হয়েছে মানি, কিন্তু সশরীরে না, একটা মানুষের কত ওজন, কত ইয়া, হ্যাঁ, সে সশরীরে কেমনে গেল, এত রাস্তা ইত্যাদি, রাতের মধ্যে, হ্যাঁ, গভীর রাতে চলে গেল, আবার ফজরের আগে ফেরত আসলো, আবার এর মধ্যে সাতাশ বছর কাটে গেল। বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, অনেক নিদর্শন হয়েছে। যেহেতু সবাই ব্যস্ত এবং অনেকের অনেক ইয়েতে আছেন, আমি ওই লাইনে যাব না, একটা বিষয়ে কথা বলে শেষ করে দিচ্ছি। আগামী জুম্মা ইনশাআল্লাহ কিছু এই যে গেল, শুধু গেল না, এটা যদি এক বছরও আলোচনা করা যায় শেষ হবে না। নবীজিকে যে নিয়ে যাওয়া হয়েছে, শুধু নিয়ে যায় নাই, যাইতে যাইতে দাঁড় হয়েছে, একটা দৃশ্য দেখানো হয়েছে। জিবরাইল, এটা কেমন অবস্থা, এটা কি খবর? তো হুজুর আরো সামনে চলেন। এই সামনে চলেন চলেন করতে করতে অনেক ইতিহাস এর মধ্যে ঘটে গেছে। নবীজি যে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, হিজরত একদিন হিজরত করবেন, যেই জায়গাটা মদিনা হবে, যেই জায়গাটার নাম হবে মদিনা, যেই জায়গায় নবীজি একদিন হিজরত করে আসবেন, এইটা এই যে রজবের অর্থাৎ মেরাজের রাত্রিতে ওখানে অবস্থান করাইয়া জিবরাইল আলাইহিস সালাম দেখে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন আপনাকে হিজরত করে এই জায়গায় আসতে হবে। বলে সুবহানাল্লাহ। এইভাবে অনেক দৃশ্য আছে, ইনশাআল্লাহ আগামী জুমা বলার চেষ্টা করব। আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনদের মেরাজ কি? নবীজি তো স্বয়ং মেরাজ করে আসলেন, আমরা তো আর স্বয়ং মেরাজ করতে পারবো না আল্লাহর সঙ্গে, তাহলে আমাদের মেরাজ কিভাবে হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকিছু দেখানোর শেষে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বিদায় নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আমার বন্ধুকে আমি অর্থাৎ আপনাকে এত উপরে নিয়ে আসলাম, সবকিছু পাড়ি দিয়ে আমার রহমতি বরকতি পর্দার ভিতর পর্যন্ত নিয়ে আসলাম। ওগো নবীজি, আমি কোন আর রসুলকে, কোন নবীকে এত উপরে নিয়ে আসি নাই, এত সম্মানিত করি নাই, এত কিছু দেখাই নাই, আপনাকে সব কিছু দেখাইলাম, জান্নাত দেখাইলাম, জাহান্নাম দেখাইলাম, হাউজে কাউসার দেখালাম, আপনাকে সব কিছু দৃশ্য দেখালাম। ওগো নবীজি, আপনার সঙ্গে মেরাজ হলো, আপনি এখন বিদায় হয়ে আমার কাছ থেকে চলে যাচ্ছেন। আমার বন্ধু আমার কাছ থেকে যাওয়ার সময় খুশি হয়ে যান না বেজার হয়ে যান, আমি আল্লাহ জানতে চাই। বলে সুবহানাল্লাহ। নবীজি হলেন হাবিবুল্লাহ। নবীজি কি? হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ কিন্তু আল্লাহর বন্ধু। মুসা কালিমুল্লাহ আল্লাহর বন্ধু, ঈসা রুহুল্লাহ আল্লাহর বন্ধু, ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু। বলে সুবহানাল্লাহ। কিন্তু বন্ধু, আমরা কিন্তু সবাই সবার সাথে বন্ধু, আমরাও কিন্তু বন্ধু, বন্ধু না? কিন্তু একটু কম বেশি আছে। কিরকম কম বেশি? মনে করেন আপনার সঙ্গে আমার একটু বেশি সময় চলে, উঠা বসা হয়, বিভিন্ন জায়গায় যাওয়া হয়, এই জন্য আপনার সঙ্গে একটু বেশি খাতির। ওনার সঙ্গে সপ্তাহে একদিন হয়, এই জন্য ওনার সঙ্গে আপনার থেকে একটু কম খাতির। কিন্তু অন্তরের ভালোবাসা মহাব্বত সকলের সঙ্গে বন্ধুত্ব আছে, আছে কি নাই? সকলের সঙ্গে আছে। তা হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু আর খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, এর মধ্যে পার্থক্যটা কি? উনিও হলেন নবী, ইনিও নবী।
উনি সাধারণ নবী না, জাতির পিতা। একবারে আল্লাহ তাআলা জাতির পিতা বানাই দিয়েছেন। এটা আর ওই পাঁচ বছর পর পাঁচ বছর পর বা জাতির পিতা পরিবর্তন করা হবে না। জাতির পিতা আল্লাহ একবারে বানিয়ে দিয়েছেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতাকে একবারে বানিয়ে দিয়েছে কোরআন শরীফে। কিয়ামত আগ পর্যন্ত যত মুসলমান আসবে সমস্ত মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিমের খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু, এই কথার পার্থক্য কোথায়? পার্থক্য হলো যে খলিলুল্লাহ বন্ধু, খলিলুল্লাহ অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে বন্ধুত্ব ঠিক রাখার জন্য পাগল, সুবহানাল্লাহ। আর হাবিবুল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ পাক নিজে তার বন্ধুর সঙ্গে বন্ধুত্ব ঠিক রাখার জন্য পাগল বলে সুবহানাল্লাহ। খলিলুল্লাহ পার্থক্য আর হাবিবুল্লাহ পার্থক্য এইটুকু। খলিলুল্লাহ অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সব সময় এমন আমল করতেছেন, এমন ইবাদত করতেছেন, আল্লাহর সঙ্গে যোগাযোগ রাখতেছেন যে আল্লাহ যেন কখনো আমাকে না ভোলে, আমি যেন আল্লাহর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারি, সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক নিজে হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্ধুত্ব ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা হাবিবের জন্য পাগল হয়ে থাকেন বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এটা প্রমাণ করে দিয়েছেন, আল্লাহ যে নিজে নবীজির জন্য পাগল, হাবিবুল্লাহর জন্য যে পাগল, আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে পৃথিবীর মানুষ, আমার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা নবীকে কত ভালোবাসি, তোমরা কি একবার আন্দাজ করতে পারো? ইন্নাল্লাহ, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তাআলা, ও মালাইকাতাহু, আমার অগণিত ফেরেশতা মণ্ডলীদেরকে নিয়ে কি করি? সব সময় সর্ব অবস্থায়, সকাল সন্ধ্যা বিকাল নাই, সব সময় সর্ব অবস্থায় ইউসাল্লুনা আলান নবী, সুবহানাল্লাহ। আমার নবীর প্রতি আমি আল্লাহ নিজে দরুদ পড়ি এবং আমার ফেরেশতা মণ্ডলী দরুদ পড়ে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদার বান্দাগণ, তোমরা যারা দুনিয়াতে মুসলমান হিসেবে দাবি করো, ঈমানদার হিসেবে দাবি করো, নবীর উম্মত হিসেবে দাবি করো, তাহলে তোমরা কি করো? হে ঈমানদারগণ, সর্ব অবস্থায় সব সময় যে কোনো ইবাদতের আগে পরে, ঘুমানোর সময় ঘুমানোর পরে, চলতে ফিরতে, ব্যবসা বাণিজ্যে, চাকরি বাকরি, যত খেলাধুলা, সব সময় পবিত্র থাকো আর আমার নবীর প্রতি দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যে ভালোবাসেন বেশি নবীকে, হাবিবুল্লাহ, নবীর জন্য আল্লাহ পাগল, বন্ধুত্ব ঠিক রাখার জন্য আল্লাহ তাআলা পাগল এটা প্রমাণ করে দেখাই দিয়েছেন যে আমি আল্লাহ তাআলা বলেন, আমি আমার বন্ধু, আমার নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বন্ধুত্ব ঠিক রাখার জন্য পাগল। আমি আল্লাহ নিজে আমার বন্ধুর জন্য দরুদ পড়ি, আমার ফেরেশতারা দরুদ পড়ে। হে ঈমানদারগণ, তোমরা কি করো? তোমরা আমার নবীর প্রতি সর্ব অবস্থায় দরুদ পাঠ করো বলে সুবহানাল্লাহ। নবীকে মহব্বত করো, ভালোবাসো। নবীর মহব্বত ভালোবাসা থাকলে হাসরের ময়দানে বন্ধু হিসেবে নবী সুপারিশ করে জান্নাতের ব্যবস্থা করে দেবেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাবিব, এখন আমার আপনার বিদায়ের পালা, আপনি বিদায় হয়ে চলে যাচ্ছেন। এত কিছু দেখালাম আপনাকে, আপনি খুশি হয়ে যান না বেজার হয়ে যান, আমি আল্লাহ জানতে চাই। নবীজি কি উত্তর দিয়েছিলেন? ও মাবুদ, আপনি আমাকে এত সম্মানিত করেছেন, এত উপরে নিয়ে এসেছেন, এত কিছু আমাকে দেখাইছেন, কোন নবীকে এত সম্মানিত করা হয় নাই, এই জন্য আমি কিছুটা খুশি হয়ে গেলাম, আর অল্প কিছু একটু বেজার হয়ে গেলাম। সেটা হলো যে আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম, মেরাজ করলাম, সবকিছু দেখলাম, কিন্তু আমার ইতিম উম্মতরা তো আপনাকে দেখলো না, আমার ইতিম উম্মতরা তো আপনার সঙ্গে সাক্ষাৎ করতে পারলো না, আমার ইতিম উম্মতরা তো আপনার সঙ্গে মেরাজ করতে পারলো না, এই জন্য কিছুটা মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, আমার বন্ধুকে খুশি করার জন্য আমি উপরে নিয়ে এসেছি, আমার বন্ধু বেজার হয়ে বিদায় হয়ে যাবে, আমি আল্লাহ কখনো চাই না। ওগো বন্ধু, আমি কথা দিলাম, ওয়াদা করলাম, আপনার উম্মত দুনিয়াতে থেকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহ রব্বুল আলামিন সেখানে নিজে কুদরতি ভাবে উপস্থিত হইয়া আপনার উম্মতের সঙ্গে দৈনিক পাঁচবার মেরাজ করব বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম ওই দিন নবীর উম্মতের জন্য এক বছরের রোজা দিয়েছিল। কত বছরের? এক বছরের রোজা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিল। পর্যায়ক্রমে কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত নিয়ে আসা হয়েছে। আর এক বছরের রোজা কমাইতে কমাইতে এগারোটি মাস বাদ দিয়ে এক মাসের রোজা ফরজ করা হয়েছে, রমজান মাস। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আমি আল্লাহ যা বলি আমার কথা নড়চড় হয় না, তা সব ঠিক থাকে। এর মাঝখানে যেগুলো ঘটে যায় বাকি সব আমার দয়া বলে সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, হাবিব, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য দিয়েছি, পঞ্চাশ ওয়াক্ত নামাজে ঠিক থাকবে, কিন্তু আপনার উম্মত শুধু পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ফজরের নামাজ আদায় করবে। এক ওয়াক্ত নামাজ পড়ার কারণে আমি আল্লাহ তাআলা আপনার উম্মতকে দশ ওয়াক্ত নামাজের সওয়াব দেব বলে সুবহানাল্লাহ। আপনার উম্মত জোহরের নামাজ পড়বে, এক ওয়াক্ত দ্বিতীয় ওয়াক্ত নামাজ, আর দ্বিতীয় ওয়াক্ত জোহরের নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে আবার আমি আপনার উম্মতকে আবার দশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব সুবহানাল্লাহ। হাবিব, আপনার উম্মত আসরের নামাজ আদায় করবে, আবার এক ওয়াক্ত নামাজের বিনিময়ে আবার দশ ওয়াক্ত সওয়াব দান করব বলে সুবহানাল্লাহ। আপনার উম্মত মাগরিবের নামাজ আদায় করবে, মাগরিবের নামাজ আদায় করলে আবার দশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব সুবহানাল্লাহ। ও হাবিব, আপনার উম্মত ইশার নামাজ জামাতের সহিত আদায় করবে, ইশার নামাজ আদায় করলে পরে আমি আবার দশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনার উম্মতের জন্য আমি চিরস্থায়ীভাবে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলাম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করব সুবহানাল্লাহ। ও হাবিব, এক বছরের রোজা দিছি এটাও ঠিক থাকবে, আবার এক মাসের রোজা করে দিলাম এটাও ঠিক থাকবে, আমার ওয়াদা নড়াচড়া হবে না। ও হাবিব, আপনার উম্মত এক মাসের রোজা করবে, এক মাসের রোজা করবে, তিরিশটা রোজা করবে, একটা রোজার বিনিময় আমি আল্লাহ রব্বুল আলামিন দশটা রোজার সওয়াব দান করব বলে সুবহানাল্লাহ। তাহলে আমরা রমজান মাসে একটা মাস রোজা আদায় করব, আল্লাহ পাক রব্বুল আলামিন বারো মাস রোজা রাখার সওয়াব দান করবে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, হাবিব, আপনার উম্মতের জন্য চিন্তা করার কোনো কারণ নাই, আপনার উম্মতের জন্য মন খারাপ করার কোনো কারণ নাই, আপনি খুশি হয়ে আমার কাছ থেকে বিদায় হয়ে চলে যান। আপনাকে কষ্ট করে এখানে আসতে হয়েছে, আপনার উম্মত আমার কাছে আসতে হবে না, আপনার উম্মত শুধু আযান হলে উযু করে আমার সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত নামাজের জন্য দাঁড়ায় যাবে। আমি আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবারে কুদরতি ভাবে আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের সামনে দাঁড়ায় যাব। আপনার উম্মত যখন সিজদায় পড়বে, আমি আল্লাহ তাআলা আমার কুদরতি হাত দিয়া আপনার উম্মতকে সিজদা থেকে উঠায় দেব। সুবহানাল্লাহ। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আপনার উম্মতের সিজদা থেকে আমি যখন উঠাই দেব, পাঁচবার আপনার উম্মতের সঙ্গে আমার মেরাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মেরাজ আমাদের কোথায় হবে?
নামাজে।
পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে। এই জন্য আসুন, এই জন্য বলা হয়েছে as-সালাতু মেরাজুল মুমিনিন। যেহেতু সবাই ব্যস্ত, সময় কম, লোকজন কম, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ, এক মাসের রমজান মাসের রোজা এবং এক বছরের রোজা, তাহলে আল্লাহ তাআলা কত দয়াবান, আল্লাহ তাআলা কত দয়াবান যে শুধু এক মাসের রোজা করলেই সারা বছরের সওয়াব, সুবহানাল্লাহ। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব দুনিয়ার কাজ করতে পারতেছি, নামাজটা পড়তে পারবো না। উনিশশো আটানব্বই সাল, কত? উনিশশো আটানব্বই সালে এই মসজিদ শুরু হয়, নামাজ আজান শুরু হয়, নামাজ শুরু হয়। ওই সময় থেকে এই পর্যন্ত আল্লাহ পাক আমাকে রাখছে। বলে সুবহানাল্লাহ। ইউনুস স্যার, ওসি সাহেব ইউনুস স্যার ওই সময় উনি দেখতেন যে লোকজন নামাজ পড়ে না, মসজিদ তো নামাজ শুরু করছি, কয়েকজন আসে। ওই প্রতিদিন রোল কল মাগরিবের পর নেওয়ার সময় ওনার যতগুলো ভাষণ ছিল আমি নিজ কানে শুনছি অনেক সময়। ওনার ভাষণের মধ্যে একটা ভাষণ এরকম ছিল যে, ভাইরা দেখো, আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা চাকরি করার জন্য এখানে এসেছি, চাকরি করতেছি, সরকারের ডিউটি পালন করতেছি, কিন্তু সমস্ত সরকারের সরকার যিনি আল্লাহ তাআলা, তিনার ডিউটি তো আমরা ঠিক মতন পালন করতেছি না। তাহলে দুনিয়ার সমস্ত কাজ যদি আমরা করতে পারি, তাহলে এই কাজটাও আমরা আমরা কষ্ট হলেও সবাই করি বলে সুবহানাল্লাহ। ইউনুস স্যার এই কথা রোল কলে প্রতিদিন বলতো যে সব কাজ যদি আমরা করতে পারি, এই কাজটা আমরা করতে পারবো না। অতএব এর ফাঁকে ফাঁকে আমাদেরকে নামাজটা পড়তে হবে, কারণ যিনি আমাদের সৃষ্টি করছেন, যিনি আমাদের সৃষ্টি করছেন, তিনার কাজ যদি আমরা না করি, তাহলে শুধু দুনিয়ার মালিকের কাজ, দুনিয়া সরকারের কাজ, তাহলে এগুলাই করবো আর মরে যাবো। হাসরের ময়দানে আল্লাহর সামনে যখন দাঁড়াবো তখন কি জবাব দেব?
এই জন্য আমি আপনাদের সকলকে অনুরোধ করি, আমরা যে অবস্থায় থাকি না কোনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। পড়বো তো?
ইনশাআল্লাহ।
আমরা নিজেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং বাড়ির পরিবারের মধ্যে যাদের নামাজের বয়স হয়েছে তাদেরকে নামাজ শিক্ষা দেব এবং নামাজের জন্য তাগিদ করব, নামাজের জন্য তাগিদ করব, ভয় দেখাবো, ভয় দেখাবো, তাগিদ করব, শাসন করব, তারপরও তাকে নামাজি বানাবো। কারণ প্রতিটা বাড়ির যে কর্তা, যে বাড়িটা সংসারটা পরিচালনা করে সে হলো বাড়ির কর্তা, বাড়ির গার্জিয়ান। আমার পরিবারের সদস্য ছয় জনের মধ্যে আমি গার্জিয়ান। হাসরের ময়দানে ওই পাঁচজনের আগে আমাকে আল্লাহ তাআলা আগে জিজ্ঞাসা করবে যে ছয়জন সদস্যের গার্জিয়ান হিসেবে আপনাকে বানা হয়েছে, হে বান্দা, গার্জিয়ান বানার পরে গার্জিয়ানের যে কাজগুলো ছিল কি করা হয়েছে? যদি গার্জিয়ান যদি গার্জিয়ানের মতো কাজ করতো তাহলে সবাই নামাজি হয়ে যেত।